সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মনোনীত সাবেক সংসদ সদস্য বিতর্কিত এবং সমালোচিত গায়িকা মমতাজকে অবশেষে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার মধ্যরাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যে তাকে গ্রেপ্তারের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ভাইরাল হয়ে গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, মমতাজ বেগম রাজধানীর ধানমন্ডিতে একটি বাসায় আত্মগোপন করেছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার মধ্যরাতে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী মমতাজ বেগমের অন্তত ৮ দিনের রিমান্ড আবেদন করা হবে। প্রসঙ্গত, বাংলাদেশ আওয়ামী লীগের ব্যানারে অর্থাৎ নৌকা মার্কা নিয়ে নির্বাচন করে অন্তত দুইবার সংসদ সদস্য হয়েছিলেন মমতাজ বেগম। তবে পরবর্তীতে অর্থাৎ শেষ মেয়াদে এসে তিনি আর সংসদ সদস্য নির্বাচিত হতে পারেননি। তবে আওয়ামী লীগের সক্রিয় কর্মী হিসেবে তার বেশ পরিচিতি ছিল। Shahriar Alam, EBD news.